আল্লাহর নবীর জমানাত আই এই ইহুদি অলরে হনকিয়ে ঠাঁই ন দে। মদিনার মধ্যে কিছু ইহুদি আছিল, ইতারা হনো মিক্কে জাগা ন ফাইয়েরে এডে আশ্রয় লইয়ে। ইতারা এডে ফইজ্জন্ত আল্লাহর নবীরে হত্যা গরিবার চেষ্টা গইজ্জে। আঁরার ওলামায়ে কেরাম অল অবশ্যই অবগত আছে, আল্লাহর নবীরে ইতারা বিভিন্ন বিচারক ডাহিয়েরে বনু নজির, বনু কুরাইজা, ইতারার মধ্যে আপসর মধ্যে হনো এক্কান দ্বন্দ্ব অই, হনো এক্কান হইজ্জা ফাসাদ অই, ইয়ানর মীমাংসা গরিবাল্লাই আল্লাহর রসুলরে লই গিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ইতারার এলাকার মধ্যে লই যাইয়েরে উগ্গা দেওয়ালর ফাশদি বোয়া গরাইয়ে, চেয়ার টেয়ার দিয়েরে বা ইতারার বইনর সিস্টেম যেইল্লা আছিল, এইল্লা দিয়েরে বোয়া গরাইয়ে। এবং উঅরে একজন ফাত্তর লই বই থাইক্কে। মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেত্তে ইয়ত বইবো, সাথে সাথে বড় ফাত্তর ইবা ফেলাইয়েরে নাউজুবিল্লাহ হুজুররে কি গরি ফেলাইবো, শহীদ গরি ফেলাইবো ইহুদি অল। আল্লাহর নবীরে বইয়নর সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাম আইয়েরে ওহির মাধ্যমে জানাই দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, অনে ইয়ত্তুন উডি যন গই তাড়াতাড়ি। কারণ অনরে হত্যা গরিবার চেষ্টা চলের, উঅরে ফাত্তর বোয়াই, ফাত্তর ফরিবার আগে আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ত্তুন উডিয়েরে আইয়ে। ষড়যন্ত্র ইহুদি অলে মুসলমান অলর নবী, আঁরার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবী, শ্রেষ্ঠ নবী যে ইসমাইল আলাইহিস সালামর বংশত মধ্যে আইস্যে, এই হিংসা মন মানসিকতা লইয়েরে আল্লাহর রসুলরে সব সময় হালাক গরিবার লাই, কতল গরিবার লাই, শহীদ গরিবার লাই প্রচেষ্টা চালায়। আর এক ইহুদি মহিলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ছাগলর মধ্যে বিষ মিশাইয়েরে দাওয়াত দিয়ে। ছাগল জবাই গরিয়েরে, আরবর মধ্যে সাধারণত যারা গিয়ে ইতারা হইতারা, ইতারা ছাগল টুরো টুরো গরি হাই দে, দুরুস গরি হাই দে। তো ছাগল উগ্গা জবাই গরিয়েরে, ইবার মধ্যে বিষ মিশাইয়েরে নাউজুবিল্লাহ রসুলরে দাওয়াত দিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোস্ত মুখত দেওয়ার সাথে সাথে হযরত জিব্রাইল আলাইহিস সালাম হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, গোস্ত ফেলাই দন, আর এডে বিষ মিশাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোস্ত ফেলাই দিল। কিন্তু বিষর গ্যাস, বিষর উগ্গা প্রভাব আল্লাহর রসুলর শরীরর মধ্যে এদিন ঢুকিল, যিবে আল্লাহর রসুলর ওয়াফাতর দিন, যেদিন মৃত্যুবরণ গরের, এদিন আল্লাহর রসুল এহসাস গরি, অনুভব গরি। আয়েশা সিদ্দিকারে হদ্দে, আয়েশা, আঁত্তু তো ওই দিন যে ইহুদি মহিলায় দাওয়াত দিয়ে বিষ মিশাইয়েরে, এই দিনর বিষর প্রভাব আজি আঁর শরীরর মধ্যে লাগের, অর্থাৎ আজি আঁত্তু হারাপ লাগের। আল্লাহ তাআলায় আল্লাহর রসুলরে শহীদি মর্যাদা দান গরি দিয়ে দিয়েরে। আল্লাহর রসুলর তামান্না আছিল যে সব সময় আঁই আল্লাহর রাস্তাত শহীদ অইয়ুম, আবার সুম্মা উকতাল, সুম্মা উহয়ি, সুম্মা উকতাল, আবার আঁরে জীবিত গরা যাইবো, আবার আঁই শহীদ অইয়ুম, আবার জীবিত গরা যাইবো, আবার শহীদ অইয়ুম। এভাবে এক্কান তামান্না আছিল যে তাল্লাই আল্লাহ তাআলায় মৃত্যুর সমত, ওয়াফাতর সমত, কিন্তু আল্লাহর হুকুম অইয়ে দে সাধারণভাবে ওয়াফাত অইবো দে।